ছোটবেলা থেকেই খুব বেশি, খুব বেশি আমার গরুর প্রতি ফ্যাসিনেশন।
ঈদ উপলক্ষে আমার চাওয়া দাম 20 লাখ।
কি ব্যাপার, তুমি আমাকে কই নিয়ে আসছো? তুমি কি আমাকে গরুর মেলায় নিয়ে যাচ্ছ? বলে না না, এটা ওরকম না। আমি ঢুকে দেখতেছি, ও বাবা, এত বড় বড় বিশাল বিশাল গরু। যাক।
আচ্ছা, কত দামে বিক্রি হলো?
9 লক্ষ টাকা বিক্রি হয়েছে।
9 লক্ষ। মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, মেলা কিন্তু জমে গেছে, এটা বোঝা যাচ্ছে যে দর্শক দিয়ে পরিপূর্ণ আজকে মেলার মাঠ। এরই মধ্যে বড় বড় গরু আর শেডে নেই, সবগুলো বাইরে চলে আসছে সাধারণ মানুষ যাতে সুন্দরভাবে উপভোগ করতে পারে। আমাদের জ্যাকি ভাইয়ের বিশাল সাইজের একটা গরু আছে। জ্যাকি ভাই এসেছেন চট্টগ্রাম থেকে। আমার কাছে মনে হচ্ছে চট্টগ্রামের বিশেষ একটি পাহাড় উনি নিয়ে এসেছেন। ভাই, গরুটা পাহাড়ের মতো মনে হচ্ছে না?
অবশ্যই অবশ্যই, পাহাড়ের মতো।
সুন্দর অনেক।
আমাদের জ্যাকি ভাই সুন্দর গরুটা পাহাড়ের মতো নিয়ে এসেছে। পেছনে গরুটা আছে, আমি জানি না আপনারা কতটুকু কি দেখতে পাচ্ছেন, একটু যদি ফাঁকা করে দেন আমরা অল্প একটু গরুকে দেখাই। ভাই একটু পেছনে আসেন, বিশাল সাইজের গরুটা একটু দেখে নেন এক ঝলক, ফ্রিজিয়ান গরু। আর একটু পিছাবেন, আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, আর একটু পিছান, পুরো গরুটা আমরা একটু দেখতে পাচ্ছি না। এখন মোটামুটি দেখা যাচ্ছে যে বিশাল সাইজের গরু। এই গরুটা সম্পর্কে আপনাদের একটু তথ্য দিব জ্যাকি ভাইয়ের কাছ থেকে। আচ্ছা জ্যাকি ভাই, এই গরুটা তো আপনার ঘরের নাকি?
জি ভাইয়া।
কতদিন আছে আপনার ফার্মে?
আসলে এটা আমার কাছে বেশি দিন নেই, আমি কয়েক মাস আগে এটা নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কত এখন বা দাঁত কয়টা আর কি?
6 দাঁত।
6 দাঁত। ওজনটা কত হয়েছে?
এটার ওজন আছে ভাইয়া 1250 কেজি স্কেলের মাপে।
বাহ, ডিজিটাল স্কেলে। এটা ফিতার মাপে তো না?
ডিজিটাল স্কেলে। না না না, ফিতার মাপে না।
ফিতা কখনো লম্বা হয়ে যায়, কখনো ছোট হয়ে যায়।
ফিতার মাপে তো একটু।
তো যাই হোক, ভালো লাগছে।
জি।
তো এই 1250 কেজি ওজনের গরুটা মেলা উপলক্ষে নিয়ে এসেছেন, এর খানা খাদ্য কি ছিল?
খানা খাদ্য এটার আমরা যে গরুকে দানাদার খাদ্য দিই আর ওগুলাই, আর সাইলেজ, খড়, কাঁচা ঘাস এগুলাই খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা, আপনার সঙ্গে আবারও কথা বলবো, অনেক দর্শকরা আসছে, তাদের সঙ্গে একটু কথা বলি।
জি।
মাঝখানে আমার এক ভাই আপুকেও দেখছিলাম। কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি খিলক্ষেত থেকে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনাকে কেমন বলেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আমার হাজবেন্ড তো একদম গরুর পাগল।
আচ্ছা,
তো আমাকে বাসা থেকে বললি এসে তোমাকে মেলায় নিয়ে যাব। তো আমি তো ভাবছি যে মেয়েদের মেলা হয়তো। এখন এখানে যখন আমি ঢুকতেছি দেখতেছি গরুর ছবি। আমি বলতেছি কি ব্যাপার, তুমি আমাকে কই নিয়ে আসছো? তুমি কি আমাকে গরুর মেলায় নিয়ে যাচ্ছ? বলে না না, এটা ওরকম না। আমি ঢুকে দেখতেছি, ও বাবা, এত বড় বড় বিশাল বিশাল গরু। যাক ভালো, ও অনেক খুশি হলো ফাইনালি।
খুশি না? কিন্তু আপনার কি মনে হচ্ছে যে এখানে যে গরুর মেলায় মহিলাদের থাকার কথা না, সেখানে আসছেন, কেমন মনে হচ্ছে এখন?
না না, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো না?
এখানে তো অনেকেই আসছে, সবাই তো গরু পাগল।
ভাই তো গরু পাগল, আমাদের সাথে খুব মিলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো খুব পছন্দ করে, মানে রাত্রেবেলা ওর ফোনে শুধু মানে ভিডিওই থাকবে, আপনার ভিডিও তো মাস্ট থাকবে।
জি, খুশি হলাম। গরুটা দেখেছেন, কেমন লেগেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব বড়।
তাই না ভাই, ভালো লেগেছে?
জি হ্যাঁ, ভালো লাগে।
জি জি, ধন্যবাদ। আর একটা ছোট্ট বাবু আছে, বিশাল সাইজের গরু দেখছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন লাগছে বাবা?
ভালো।
খুশি তো?
জি।
গরু দেখে ভয় পাও নাই?
না।
লম্বা লম্বা শিং।
না।
আচ্ছা দর্শক, আমরা মাঝখানে একটু কথা বলছিলাম। জি, আমরা যাকে একটু পেছনের দিকে চলে যাই। এই গরুটা স্পেশাল কোনো কিছু খাবার খেত কিনা? এই ধরেন বিরিয়ানি, পোলাও, কোরমা, বা ওই কি বলে পেপসি, কোকোকোলা, আপেল কমলা।
না না না, আসলে ভাই অনেকে তো বলে গরুকে ফল ফ্রুট এগুলো খাওয়াই, কিন্তু এই গরুকে এরকম কোনো কিছু খাওয়ানো হয় নাই।
জি আচ্ছা,
হয়তো দেশাল গরু যদি 10 কেজি খায়, এটা 20 কেজি খায়, এটা খাওয়ার পরিমাণ বেশি।
আপনার ফার্মে আর এ ধরনের গরু আছে?
আমার ফার্মারে এটা সবচেয়ে বড় গরু, কিন্তু এর থেকে আরো ছোট আছে আর কি কিছু।
আচ্ছা, কতগুলো গরু নিয়ে প্রস্তুত হচ্ছেন 23-24-এর কোরবানির জন্য?
এই 24-এ গরুর জন্য আমরা 100টি গরু নিয়ে প্রস্তুত হচ্ছি ইনশাল্লাহ।
চিটাগাংয়ের মানুষ সুন্দর সুন্দর গরু পাবে তো?
ইনশাল্লাহ অবশ্যই পাবে,
সুলভ মূল্যে পাবে কিনা?
সুলভ মূল্যে ইনশাল্লাহ। শাহ আমানত এগ্রো গত 8 বছর ধরে আমার ক্রেতাদেরকে আমি সুলভ মূল্যে গরু দিয়ে যাচ্ছি।
পাবে? আচ্ছা, ইনশাআল্লাহ, খুব ভালো লাগলো। আরেকটি বিষয় যেটা, এই যে গরুটি আমরা দেখছি, এই গরুটি এই মেলায় এসেছে কোরবানি উপলক্ষে, অনেক কাস্টমারও আসবে, হয়তোবা একটু জানতে চাইবে যে কেমন দামে বেচা কেনা করার চিন্তা ভাবনা, সেক্ষেত্রে আপনার চাওয়া দামটি কেমন হতে পারে?
এই গরুটা আমরা চাওয়া দাম 22 লক্ষ টাকা যাচ্ছি।
22
22 লক্ষ।
নাকি একটু কমিয়ে বলবেন ভাই?
আচ্ছা, এটা চাওয়া দাম, কথাবার্তার মাধ্যমে আরো কমবে ইনশাল্লাহ আছে।
আচ্ছা, সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বারটা একটু জানিয়ে দেন।
আমার মোবাইল নাম্বার 01824
01824 68 29 78।
68 29 78।
আমাদের জাকি ভাই আল শাহ আমানত এগ্রো, শাহ আমানত এগ্রো।
Shah Amanat এগ্রো।
আর পাশাপাশি এইটা হচ্ছে এই গরুটি মূল্যায়নে কি প্রথম স্থান?
জি জি
হ্যাঁ, সেরা ষাঁড় হলস্টাইন ফ্রিজিয়ান এইটা।
জি, এটা বাংলাদেশে ফার্স্ট প্রাইজ পেয়েছে।
জি, বাহ, বাংলাদেশের মধ্যে ফার্স্ট প্রাইজ পেয়েছে এই গরুটি ভাই, একটা হাততালি হয়ে যাক। ও সত্যি প্রথম স্থান অধিকার করেছে বাংলাদেশের প্রথম ফার্স্ট যে গরুটি হয়েছে, সেই গরুটির কোনো নাম দিয়েছেন ভাই?
এটা আমি বাহাদুর নাম দিছি।
বাহাদুর। এই কথাটা আগে বললেই তো হতো ভাই। এটা বাংলাদেশের বাহাদুর, শুধু চিটাঙ্গের বাহাদুর না, চিটাঙ্গের পাহাড়ের মতো গরুটি বাংলাদেশের বাহাদুর পেয়েছে প্রথম পুরস্কার এই ফ্রিজিয়ান ক্যাটাগরিতে। তো আপনি তো খুশি ভাই এটা পেয়ে?
খুশি, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
ওকে ভাই, জাকি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আছি মেলার মধ্যে, আবারও একটু শেষবারের মতো গরুটি দেখাই। যে গরুটি নিয়ে এত কথা হলো, একটু হাঁটা চলা ঘুরে নেন তাহলে দেখতে পারবে যে গরুটি আমরা এতক্ষণ কথা বলছিলাম হলস্টেইন ফ্রিজিয়ান ক্যাটাগরিতে প্রথম স্থান অধিকার করেছে বাংলাদেশের মধ্যে, সেই গরুটি নিশ্চয় আপনারা একটু ভালো করে দেখতেই চাইবেন যে কেমন গরুটি, নিশ্চয় এখন দেখতে পাচ্ছেন। দেখেন বেশ কত বড় একটা গরু, সেটা কিন্তু দেখলে কিন্তু নিশ্চয় আপনারা বুঝতে পারছেন। আমরা মেলার মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আরও সামনে চলে যেতে চাই, ওখানে দেখা যাচ্ছে যে বিশাল সাইজের একটি কাঙ্কারাজ। জি জি আসাম ভালো না? কাঙ্কারাজ গরু দেখছি আমরা। ওই পাশে যা, আমরা এই কাঙ্কারাজ গরুটি একটু দেখাতেই চাই যে এই গরুটির কিন্তু বিশাল সাইজের শিং, কিন্তু শিংটাই কিন্তু সুন্দর। জি আমরা Chaka Bangla. বাহ, একটু আপু কথা বলি, এই যে আপনি লম্বা শিং, হ্যাঁ, এই যে লম্বা শিংওয়ালা গরুর রশি ধরে আপনি ছবি তুলছিলেন, অনুভূতি কি?
খুবই ভালো।
এই লম্বা লম্বা শিং দেখে ভয় করে না?
না।
তাই?
হ্যাঁ,
গরুর প্রতি আগে থেকেই মনে হয় ভালোবাসা বা
ছোটবেলা থেকেই খুব বেশি, খুব বেশি আমার গরুর প্রতি ফ্যাসিনেশন। আমার একটা ছোট্ট ফার্ম আছে।
ও, কোথায়?
পুরান ঢাকা, জুরাইন পোস্তগোলা।
আচ্ছা আচ্ছা, কি কি আছে ফার্মে?
কিছু ভুট্টি গরু আছে, কিছু শাহিওয়াল গরু আছে, হাসা ছিল, সেল হয়ে গেছে, আর একটু খাসি আছে।
আচ্ছা আচ্ছা,
একটু বলতে কি খুবই কম।
এগুলো কি? আচ্ছা, এটা কি ছাদের উপরে নাকি নিচে?
না না, নিচে, ছাদের উপরে না।
আচ্ছা, ওগুলো কি কোরবানির জন্য কোনো প্রস্তুত হচ্ছে?
জি ইনশাল্লাহ।
বাহ, ইনশাআল্লাহ ভবিষ্যতে যদি কখনো হয় আপনার ফার্মে যাব, আমরা দেখাবো।
ইনশাল্লাহ আসবেন অবশ্যই, দাওয়াত রইল।
জি জি, thank you thank you thank you.
Thank.
ভালো লাগছিল দর্শক, দেখছিলাম যে বিশাল লম্বা শিং ধরে দাঁড়িয়েছিল। জি ভাই, এই গরুটি নিয়ে আমরা একটু কথা বলছি সরাসরি দর্শকদেরকে। এই গরুটি কার ভাই? ভাইদের। ভাই কেমন আছেন আপনি?
ভাইয়া ভালো আছে ভাইয়া।
নিশ্চয় ভালো থাকা কঠিন, তবে মেলায় কিন্তু এরকমই হয় ভাই, সবাই আসবে, একটু দেখবে, ছবি তুলবে।
জি জি জি, সবাই আসবে, দেখবে, ঘোরা যাবে অবশ্যই ভাইয়া।
এই গরুটার কোন জাতের গরু যদি একটু বলতেন?
এটা ইন্ডিয়ান কাঙ্গারাস।
ইন্ডিয়ান কাঙ্কারাজ। আপনাদের ফার্মের নাম কি?
Green Tech race.
green take. কোথায় এটা?
এটা হচ্ছে আমিন বাজার,
বাহ, আমিন বাজার। তো এই গরুটি কি খায় মূলত?
বাকুদ্দাম। এ দানাদার ভুসি করা, মানে কাঁচা ঘাস।
অন্যান্য গরু নর্মাল যে খাবার খায় সেটাই।
ওটাই হয়, এটাই।
আচ্ছা, এটার ওজন কতটুকু কি আছে?
700 প্লাস।
700 প্লাস। মেলা উপলক্ষে এটা কেমন দামে বেচা বিক্রি করতে চান?
আমরা তো দাম চাইছি 14 লাখ।
14 লাখ।
জি
এখন পর্যন্ত কি কোনো দরদাম হয়েছে ভাই?
হ্যাঁ, দরদাম হয়েছে, হয়েছে 10, 10, 9 এমন হয়েছে।
কত কি কেমন কি এরকম হয়েছে, আলোচনা চলছে।
জি জি, আরও চলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, জি জি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, আমরা বিশাল সাইজের কাঙ্কারাজ গরু কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম। এর মধ্যে এই মেলায় আছে, খুবই ভালো লাগছে। অনেকেই আসছে, আমাদের সাবস্ক্রাইবাররা যারা ছবি উঠাতে চায় জি, তাদের সঙ্গে আমরা একটু করে কথা বলছি। এবং বড় বড় যে গরুগুলো মাঠের মধ্যে চলে এসেছে, দর্শনার্থীরা দেখছে, তাই না?
ভিডিও কন্টিনিউ দেখি আমরা, খুব ভালো লাগে।
কোথা থেকে আসছিলেন?
আমি মগবাজার থেকে এসেছি, মোহাম্মদ সাব্বির হোসেন।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, আমাদের বিশাল দর্শক, বড় বড় গরুর মাঝে কিন্তু ছোট্ট একটা বাবু।
এই যে আমার ছেলেও দেখে, ওর নাম একটু বলে দেন কিছু।
এই যে, কি নাম বাবা?
রায়ান হোসেন তাসিন।
গরুর ভিডিও দেখো বাবা, ভালো লাগে?
হ্যাঁ, আপনার ভিডিও অনেক ভালো লাগে।
ভালো লাগে আমার।
জি জি, ধন্যবাদ বাবা, দোয়া রাখছি।
Chaka Bangla.
আসলাম ভাই, ভালো। বিশাল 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 দর্শনার্থীদের কিন্তু আমরা পাচ্ছি যারা গরুকে দেখছে, ভালোবাসছে। বাবা, গরু ভালো লাগে?
হ্যাঁ, আমার লাগে।
ভয় লাগে না লম্বা শিং দেখে?
না, লাগে না। হ্যাঁ লাগে ভয়, লম্বা শিং দেখে।
আচ্ছা,
আমি শুধু ছোট শিং দেখে ভয় পাই না।
ও সাবাস বাবা, সাবাস সাবাস সাবাস। দোয়া রাখবে বাবা ইনশাআল্লাহ। আমরা এ পাশে আবার আরেকটা গরু আছে, জি, এরপরে আরেকটি গরু দেখছি, এটাও কিন্তু বিশাল সাইজের গরু ইনশাআল্লাহ। জি ভাই,
রশিদা ধরো।
এটা প্রাইস কই? দর্শক, এরই মধ্যে কিন্তু এই গরুটি প্রাইস পেয়েছে। আমরা যদি একটু এই পাশে আসেন, এই গরুটির সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। নিশ্চয় আপনারা দেখছেন, যদিও অনেক টানাটানি হচ্ছে, স্বাভাবিক হবে। এই যে একটু গরুটা দেখাই ভাই।
শঙ্কর জাতের থার্ড হইছে।
আচ্ছা, শঙ্কর জাতের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছে। ভাই একটু সামনে আসেন, আপনার ফার্মের নামটা বলেন।
আমার ফার্মের নাম রেহমা ক্যাটেল ফার্ম, মোহাম্মদপুর বসিলায়।
আচ্ছা, এই গরুটা শঙ্কর জাতের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছে।
জি, থার্ড, জি, তৃতীয়।
এই গরুটার বয়স কত হয়েছে বা কয় দাঁত?
বয়স 6 দাঁত হয়ে গেছে ওর।
6 দাঁত।
ওর কারেন্টলি ওয়েট 950 কেজি। তো আমরা আশা করছি ঈদের মধ্যে আমরা ওকে 1000 কেজি করে এরপর ডেলিভারি দিতে পারবো, যদি সেল হয় আপাতত আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো এই গরুটা মেলায় এলো, যেহেতু সামনে কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে আপনাদের চাওয়া দাম কেমন কি ছিল?
জি জি। ঈদ উপলক্ষে আমার চাওয়া দাম 20 লাখ।
20 লাখ।
জি।
আচ্ছা, কোনো আলোচনা হয়েছে এখন পর্যন্ত?
অলরেডি দামাদামি হচ্ছে, কালকে 15 লাখ 15.5 লাখ দাম উঠেছে।
আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ আজকে দেখি, আল্লাহ যদি দেয় তাইলে হয়ে যেতে পারে।
হয়ে যাবে।
না হলে যদি এবার বেচে না, আমার ইচ্ছা আছে ওকে আরও 1 বছর আমি ড্রপ দিয়ে নেক্সট ইয়ার আবার ইনশাল্লাহ কোরবানির জন্য অ্যাভেলেবেল করব।
আচ্ছা, আপনার ফার্মে তো এই ধরনের গরু আরো আছে?
জি, আমার আরও টন প্লাস আছে, আমার 1000 কেজি গরু আছে, আমি ভিতরে রাখছি
ইনশাল্লাহ। সুতরাং আপনার ফার্মে গেলে মানুষ গরু নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
অনেক গরু, আমার 250 গরু আপাতত আছে। তো আইসেন বা।
আচ্ছা আচ্ছা, জি ইনশাল্লাহ। দর্শক, এই গরুটা কিন্তু তৃতীয় স্থান অধিকার করেছে, যার কারণে ভাই সবাই একটা গরুটার জন্য হাততালি হয়ে যাবে। তৃতীয় স্থান অধিকার করেছে, বাহ বাহ বাহ, জমে গেছে মেলার মাঠ কিন্তু। দেখেন তৃতীয় স্থান অধিকার করেছে, আমার ট্রফি কিন্তু আমার হাতে। জি thank you ভাই, thank you. আমরা আছি সরাসরি, জি সেলফি হবে, কথা হবে, এর সাথেই চলবে। আবারও দেখা যাক। জি আমরা চলে যাব সামনের দিকে, আপনাদেরকে দেখাবো মেলার মাঠ থেকে। এ পাশেও কিন্তু একটা গরু দেখছিলাম, সেই গরুটি এখন দেখাতে চাই। দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়, ওইদিকে একটা আসলে গরু সামনে আসে। ও ভাই, এটা কই যায় ভাই? বাহ ভাই, কই যায় ভাই, কই যায় ভাই? বাহ, একের পর এক। ভাই এটার কি নাম ভাই?
হাসা।
হাসা, হাসা। বাহ, দেখেন গরু কিভাবে আসে, হাসা গরু, এবং অনেক ধরনের গরু আছে, মহিষ আছে, সবই কিন্তু খুবই ভালো লাগছে। যে এর সাথে আসেন সবাই, এর সাথে একটু ছবি ওঠে। এই গরু দাঁড়াও, এ ভাই এটা কি মহিষ রে ভাই?
জাফরানের, জাফরানি মহিষ, জাফরানি।
হ্যাঁ, জাফরানি। আচ্ছা যাই হোক, হ্যাঁ, যাই, এটা কোন ফার্মের?
জি। আলিফ ইয়ে আয়াজ এগ্রো,
আয়াজ, আয়াজ এগ্রো ফার্মের। আমি বলে দিচ্ছি, আমি চিনি ওকে, যার কারণে।
ইলিয়াস মোল্লার এমপি সাহেবের।
আচ্ছা আচ্ছা, এটা কি দরদাম হয়েছে?
জি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, জি জি, ধন্যবাদ ধন্যবাদ। সুন্দর একটা গরু। এর মধ্যে আমাদের অনেক সাবস্ক্রাইবাররা, অনেক ফলোয়াররা চলে আসছে। ভাইরা কোথা থেকে আসা হয়েছে? পুরান ঢাকার পুরা পাবলিক কিন্তু চলে এসেছে ভাই, খুব ভালো লাগছে। তো ইনশাল্লাহ কেমন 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 মেলা, মেলা কেমন লাগছে? সবাই যদি একসাথে বলি এক বাক্যে।
অনেক ভালো।
ভালো? মেলা দেখে খুশি তো? বাহ, সবাই একটু কি সেলফি না কুলপি না কি হয়ে যাবে, হয়ে যাক। জি দর্শক, আমরা একটু অপেক্ষা করছি। আমরা সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং আমাদের সাবস্ক্রাইবার ফলোয়াররা যারা আছেন তাদের সঙ্গে তো একটু সময় দিতেই হচ্ছে এই মেলা উপলক্ষে। জি জি, ধন্যবাদ ধন্যবাদ। এরপরে এই পাশে আরও কিন্তু গরু চলে আসছে, একের পর এক গরুগুলো দেখছি বেশ চলে যাচ্ছে, খুবই ভালো লাগছে। অনেক বড় বড় গরুগুলো কিন্তু আপনাদেরকে বর্ণনা দিতে পারছি। দর্শক, এরই মধ্যেই কিন্তু অনেক ক্ষুদে দর্শনার্থীরা আমাদের মেলায় চলে এসেছে, ওদের অনুভূতি জানতে চাই। কেমন আছো বাবা?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। কি নাম তোমার?
ইউসরা।
গরু দেখো, গরু ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, মেলায় যে ঘুরেছো কোন জিনিসটা তোমার কাছে বেশি ভালো লেগেছে?
হুম। ওই ঘোড়ার ওটুক জায়গায়।
ঘোড়া এবং উট। বাহ, তো এই গরু দেখার মধ্যে বা গরু পাগল হওয়ার পিছনে কারণ কি, কি জন্য?
ভাল লাগে গরু দেখতে।
তাই না? আমাদের চ্যানেলে গরুর ভিডিও দেখো। আচ্ছা ঠিক আছে বাবা, তোমার জন্য দোয়া করছি এবং
তুমি বলো যে তুমি সব এগ্রোতে ঘুরো ঈদের আগে, বলো।
হুম, ঠিক আছে।
আমার জন্যও দোয়া করবে। হ্যাঁ ঠিক আছে বাবা, ভালো থাকবে। জি জি। দর্শক মাশাআল্লাহ, এরই মধ্যেই দেখেন ভাই সুঠামদের গরু ধরে রেখেছে, গরুর উপরে আর একজন উঠেছে, মনে হচ্ছে যে হাতির উপরে উঠেছে। ভাই আপনি যে উঠেছেন এটা গরু না হাতি ভাই?
হাতি ভাই, হাতি, হাতি, ছোট মতো হাতি ভাই।
হাতি এই মেলা উপলক্ষে তো দেখি নাই, এই প্রথম মনে হয় দেখলাম।
এটাই হাতি, এটাই হাতি ভাই।
মজা করলাম ভাই। গরুটার নাম কি, কোন এলাকার?
রাজাবাবু। বসিলা।
বসিলার রাজাবাবু কিন্তু চলে এসেছে। একটু জানাতে চাই এটার ওজন কেমন কি হয়েছে ভাইয়া?
1040 কেজি।
মাশাআল্লাহ। দাঁত কয়টা হয়েছে?
6 দাঁত, নতুন 6।
নতুন 6। আচ্ছা, মেলা উপলক্ষে কেমন দামে বিক্রি করার চিন্তা ভাবনা?
আমাদের চাওয়া হচ্ছে 9 লক্ষ টাকা,
আচ্ছা, এখন পর্যন্ত?
6.5 লক্ষ পর্যন্ত দাম উঠেছে।
আচ্ছা, আর বাকিটা
আর আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ হয়ে যাবে।
হয়ে যেতে পারে না? ও, এর মধ্যে 6.5 উঠেছে, 9 লক্ষ চাওয়া। আমরা দোয়া করছি যাতে দ্রুত এই গরুটি হয়ে যায় আর কি। খুব খুশি হলাম ভাইজি, অসংখ্য অসংখ্য জি ওয়ালাইকুম সালাম, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দর্শক ভালো লাগছে, আর ও বাহ খুশি হয়ে গেলাম। দর্শক চলে যাচ্ছে, দেখেন গরুর উপরে, গরুর পিঠের উপরে চড়ে কিন্তু চলে যাচ্ছে। প্রচুর দর্শনার্থী দিয়ে আজকে কিন্তু ভরে গেছে মেলার মাঠ। এই পাশে দুই দুটো, আচ্ছা তাই না, খুব খুশি হলাম। আমরা এর মধ্যে সরাসরি মেলার মাঠ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এরই মধ্যে কিন্তু আরো সুন্দর একটা কাঙ্কারাজ দেখা যাচ্ছে। আছি ভাই, ভালো আছি। কোন আমার ক্যামেরাম্যান এরই মধ্যে ভাই ভিতর তাই না? জি জি, ধন্যবাদ ভাই। এই যে ভাই শিং, ভাই শিং দেখেই কিন্তু আমাদের শান্তি। ভিতরে কেউ আছে একটু দেখি। বাহ, দুইজন খুব সুন্দর।
এই Chaka Bangla,
Chaka Bangla,
Chaka Bangla হবে না,
Chaka Bangla চলে আসছে ভাই। এর মধ্যে কই এ ভাই গরুর মালিক কই? কার সঙ্গে কথা বলা যায়? ও ভাই দেখছেন, মানে হাতের কাছে রেখে আমার ক্যামেরাম্যান কোন দিকে ভাই? ক্যামেরাম্যান কোথায়? আমি তো খুঁজে, ও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু যদি বলি ক্যামেরায় কি দেখা যাচ্ছে না যাচ্ছে না বুঝতে পারছি না। ওই পাশে, এই পাশে, সরি ভাই একটু এই পাশে আসেন, তাছাড়া দেখতে পাচ্ছি না। আমি জানি না আমার ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা। একটু এই যে এই গরুটা, এটার ওজন কেমন কি হয়েছে ভাই?
এটা এখন 850 কেজি প্লাস আছে।
আচ্ছা, আর ওই কালোটা?
কালোটা 800 কেজি প্লাস আছে।
দুটোই তো রাজস্থানী কাঙ্কারাজ জাতের।
জি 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 জি,
আচ্ছা, এগুলো দাঁত তো কত কয়টা কি?
সম্পূর্ণ সারা।
আচ্ছা, মেলা উপলক্ষে কোনটার কত দাম চাচ্ছিলেন?
আমরা জোড়া 30 লক্ষ টাকা চাচ্ছি।
জোড়া 30 লক্ষ।
30 লাখ, জি।
এখন পর্যন্ত মেলায় এটা কেমন কি দরদাম হলো?
আসতেছে, দাম বলতেছে, ইনশাল্লাহ কথা চলতেছে দু একজনের সাথে।
আচ্ছা আচ্ছা, এই শিং কি কোনো কাজে আসে নাকি শুধুই সৌন্দর্য?
সৌন্দর্যের জন্যই ভাই, সৌন্দর্যের প্রতীক এই শিংগুলা তাদের, এটার জন্যই তারা বিখ্যাত, তাদের শিংয়ের জন্য।
তাই? আচ্ছা, এই শিং দেখে যখন লালন পালন করেন আপনাদের ভয় লাগে না?
না না না, আমাদের তো কিছু বলে না ভাই।
আচ্ছা, বলে না। এদের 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 খানা খাদ্য কি আলাদা কোনো কিছু আছে কি না?
না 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 না, অ্যাজ it is যেগুলো সব গরু খায় তাই খায়।
সেটাই না? জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জি ধন্যবাদ রিপন ভাই, ধন্যবাদ।
দর্শক, আমরা একটু দেখাচ্ছিলাম মেলার মাঠ থেকে বড় বড় গরুগুলো কে কেমন দামে বিক্রি করতে চায় এবং বিশেষ বৈশিষ্ট্যগুলো তুলে ধরার চেষ্টা করছিলাম। আসলাম ভালো তো, সত্যিই ভালো লাগছিল। আমাদের সাবস্ক্রাইবাররা সহ সবাই যখন মেলায় আসছে আমরা ঘুরে ঘুরে। আসলাম ভাই ভালো, জি সেলফি হবে, সত্যি জমে গেছে, জমে গেছে। আসলে গরু মেলায় যে গরু পাগলদের মেলা, সেটা কিন্তু আজকে যখন এই মেলার দৃশ্য না দেখলে কিন্তু আপনাদের বোঝা যাচ্ছিল না। তো সবাই মিলে কিন্তু আমরা দেখছি, সত্যি মন ভরে যাচ্ছে। আমরা আছি মেলার মাঠের মধ্যে এবং আমাদের ফলোয়াররা আছে, আমাদের সাবস্ক্রাইবাররা আছে। আচ্ছা আচ্ছা, বড় গরুটা ওদিকে আরেকটা গরু আছে, সেটাও একটু দেখাতে চাই। জি, এরই মধ্যে আমরা যে ও হাম্বা পাগলা, হাম্বা পাগলারা চলে এসেছে।
হাম্বা পাগলা, আমাদের হাম্বা পাগলা।
শুধু গরু পাগলা না, হাম্বা পাগলারাও চলে এসেছে এবং সাথে সাথে আমাদের সেলফি চলছে। এটাই কিন্তু আনন্দ ভাই, সত্যি আজকাল কিন্তু এটাই আনন্দ। ও ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসা হয়েছে?
আসা হয়েছে মগবাজার থেকে।
আচ্ছা, আমরা জানি তাই না?
সব সময় আপনাকে দেখি তো, মানে আমি ওকে বলতেছিলাম যে আজকে যদি চাকা বাংলার ভাইয়ার সাথে যদি দেখা হয়ে যায় সামহাও।
আচ্ছা, সেই জন্য মনে হয় দেখা হয়েছে। ভালো লাগছে তো?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, সাধারণত দেখি ছেলেরা একটু গরু পাগল টাইপের হয়, তো আপনার এই গরু ছাগলের প্রতি ভালোবাসাটা কিভাবে?
হ্যাঁ, আসলে আমাদের একটা ফার্ম আছে, সেটা হচ্ছে রাসু অ্যাগ্রো ফার্ম।
আচ্ছা, বাহ,
তো ওইটার জন্যই আমাদের অ্যাকচুয়ালি আসা। আর আমি এমনিও পেট লাভার, ডগো সেজের সাথেও জড়িত আছি।
আচ্ছা, বাহ, আচ্ছা
ডগো সেজ ভাইয়াকে তো হোপফুলি চিনেন, রেস্কিউয়ার।
আচ্ছা, জি
তো ওইভাবেই আর কি আমার এখানে আসা, ভিজিট করা, যে একটু দেখবো। এটাই আমার ফার্স্ট টাইম আজকে আসা। আগে অনেকবার আসতে চেয়েছি, বাট আসা হয় নাই।
জি। আপনাদের ফার্মে কি কি ধরনের গরু আছে?
আমাদের ফার্মে ষাঁড় গাভী দুটা মিলিয়েই আছে।
সব আছে।
হ্যাঁ, ছাগল হাঁস কোনটা লাগবে সবই আছে মোটামুটি।
বাহ, ঈদের জন্য।
বাসায় আপনার বাসায়ও অনেক কিছু পালি, যেমন আপনার বিড়াল, পার্সিয়ান ক্যাটস।
আচ্ছা, জি
তো এর জন্যই আমার পেটের প্রতি একটা আকর্ষণ বেশি, এর জন্যই গরুর প্রতিও একটা ভালোবাসা ওইভাবেই জন্ম নিয়েছে।
জি জি, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, thank you.
জি জি, ধন্যবাদ। দর্শক, আমরা ছিলাম মেলার মাঠের মধ্যে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু আমরা দেখছি এবং পাশাপাশি দর্শনার্থীরা যারা এসেছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছি, তাদের অনুভূতিগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। জি জি, তাই না?
আমরা হাম্বা থেকে আসছি ভাইয়া, আমাদের জন্য।
জি, হাম্বা পাগলা, তাই না?
জি জি জি,
জি জি, হাম্বা পাগলা ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, আমরা জি জি, ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই ভাইয়া, সবসময় দোয়া আছে ভাইয়া।
এরপরে পাশে আরেকটা লাল গরুটা একটু দেখাতে চাই। এদিকে দেখুন যে বিশাল সাইজের লাল গরু, এটা কোন জায়গার? একটু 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 মিরপুরের। কি নামের?
এটা মিরপুরের কিন অফ কিন।
মিরপুরের king of king, king of king.
G,
বাহ, এটার ওজন কেমন কি হয়েছে?
এটা ওজন হলো 837 কেজি, দাঁত হয়েছে 4টা।
দাঁত কয়টা হয়েছে? আচ্ছা, মেলা উপলক্ষে চাওয়া দাম কত?
মায়ালার দাম এটা তো বিক্রি হয়ে গেছে ভাই কালকে।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ ভাই, এটা 9 লক্ষ টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, কত দামে বিক্রি হলো? 9 লক্ষ। মাশাল্লাহ মাশাল্লাহ, তাই না?
এটা এমপি সাহেবের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই খুশি হলাম।
জি।
দর্শক আমি জানি না আমার ক্যামেরা কোন দিকে।
এই ক্যামেরা
দর্শক, আবারও খুশির সংবাদ, আলহামদুলিল্লাহ।
রিপন বাড়ির সামনে হলে একটা ছবি তোল।
এই মেলায় একটু এ পাশে আসেন, এই মেলায় এই গরুটি এরই মধ্যে বিক্রি হয়েছে, দাম মাত্র 9 লক্ষ টাকা।
এই রিপন বাড়ির সামনে, তুই না, রিপন বাড়ি হলে একটা সামনে তুই।
আলহামদুলিল্লাহ, সত্যি সুঠাম দেহের এই গরু কিন্তু বিক্রি হয়েছে। একটু এদিকে আসেন। আচ্ছা, এই গরুটা 9 লক্ষ টাকা বিক্রি হলো, এর বিশেষ বৈশিষ্ট্য কি যার কারণে এত দামে বিক্রি হলো?
এটা হলো মানুষের শখ, শখ এলো যে নিয়েছে তার অনেক পছন্দ হয়েছে, সে টাকার জন্য ভাবে নেই।
সব। আচ্ছা, এটা তো
তার এরকম আরো 40-50টা গরু আছে।
আচ্ছা, এটা তো শাহিওয়াল।
এটা অরিজিনাল, এটা শাহিওয়াল বা মাহামা একটু ক্রস আছে হালকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ।
জি।
দর্শক, মেলার মাঠে ছিলাম, সুন্দর সুন্দর গরুগুলো দেখাচ্ছিলাম। এই গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে বা চাওয়া দাম কি ঈদ উপলক্ষে, পাশাপাশি আমাদের ফলোয়াররা কেমন কি, তারা কেমন ভাবছে, সব কিছু মিলিয়ে তুলে ধরছিলাম। মেলা যে জমেছে তার নিশ্চয়ই ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন। তো এই ভিডিওটা আপাতত শেষ করছি, আবার আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।